মুফতি কাজী ইব্রাহিমের জন্য আপনারাই দায়ী। আপনারাই লোকটা কই মারি মারি চাঁদে তুলে তুলে তা এই কাজ করেছেন। তার দ্বারা কত খেদমত আল্লাহ নেছে, অকারণে যাকে তাকে বিরোধিতা করবেন না। তার বক্তব্যের ওসিলায় এদেশে হাজার হাজার মানুষ তাবিজ ছিঁড়েছে, লক্ষ মানুষ জর্দা ছাড়ছে, হাজার হাজার মানুষ বিদাত ত্যাগ করছে, লক্ষ মানুষ মিলাদ বাদ দিছে, কত খেদমত আল্লাহ তাকে দিয়ে নিয়েছে। যখন তিনি উল্টা পাল্টা কথা বলল, একটা লোক প্রতিবাদ করলো না, একটা লোক কাগজেও লিখে দিল না যে কাবা ঘরের ইমাম নেছে টিকা। সারা পৃথিবীর যত স্বাস্থ্য বিজ্ঞানী সবাই একমত, এখানে কোনো পলিটিক্স চলতেছে না, এটা কোনো দোষের কিছু না, এটা মানুষের ইমান আমল নষ্ট করার কিছু না, এটা জাগতিক ব্যাপার, একটা রোগের টিকা মানুষ নিতেই পারে। আর আপনি বলতেছেন যে টিকা নিলে ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, এ কথা আপনি কেন বললেন? প্রশ্ন যদি বেশি বেশি করতেন তাহলে আমরা ভুল পথে যাওয়ার খুব একটা সুযোগ পাতাম না। আপনারা আমাদেরকে বেশি ছাড় দিয়ে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর জুমার খুতবা একটা মহিলা ভুল ধরে, তাতে যাত যায় না। আর আপনি কাজী ইব্রাহিমকে কি আর একজন বড় হুজুরে একটু বলতে পারতেন না কাগজে লিখে? আপনাকে তো ইমাম মেহেদীকে টেনে আনার দায়িত্ব দেওয়া হয় নাই। কোন জায়গা পানি শুকে যাচ্ছে এইটা টেনশন তো আপনাকে দেওয়া হয় নাই। আপনি একজন বড় বিদ্বান, মুখ দিয়ে খালি হাদিস বের হয় আপনার। আপনার বিদ্যা নিয়ে মাজার পূজারীরা কোনদিন প্রশ্ন করে নাই যে কাজী ইব্রাহিমের জ্ঞান নাই, বলছে কোনোদিন? এত বিদ্যা আল্লাহ তাকে দিয়েছে, আপনি দিনের খেদমত করতে থাকেন। এইসব আমের পাতা, জামের পাতা, নারকেল, পেয়ারা, এই কোথায় পানি শুকতেছে, ইমাম মেহেদী কোন সালে আসবে, এগুলো আপনার দরকার কি? আমরা আপনাকে কলিজা থেকে ভালোবাসি, আপনি ঝরে গেলে আমাদের মানহাজের বড় ক্ষতি হয়ে যায়। কোনো দিন আপনারা লেখেন নাই। যখন জেলে গেছে এখন আপনি বলতেছেন যে একটা কাজ করলো, তোমার আগে মনে ছিল না? আপনারা প্রশ্ন করবেন বেশি বেশি, বক্তার ভুল গেলে সঙ্গে সঙ্গে সংশোধনী কাগজ দেবেন যে আপনার এই কথাটা ভুল গেল, এটা হাদিসে নাই অথচ বলেছেন আছে, কোরআনে নাই অথচ বলেছেন আছে, আপনি সংশোধন করে নেন। তাহলে উনি সতর্ক হয়ে এত তাড়াতাড়ি আর বাজে কথা বলবে না, ঠিক কিনা বলেন? আপনি কি একটা খেলা কথা পাইছেন? একটা ওয়ার্ল্ড ওয়াইজ ডিজাস্টার, সারা পৃথিবী থমকে গেল। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি প্রধান ইমাম আব্দুর রহমান সুদাইসির এই হাতের মধ্যে সুই ভরতেছে, বুস্টার ডোজ নিচ্ছে, আর এখানে বসে আপনি বললেন যে বুস্টার ডোজ নিলে, করোনার টিকা নিলে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, তারপরে হলো কি বলে প্রাইভেসি চলে যাচ্ছে। এগুলো কি সহজে ছেড়ে দেবে? একটা লোকও প্রতিবাদ করেন নাই। হুজুরদেরকে লাগাম টেনে ধরতে হবে আপনাদের। এক ঘন্টা বক্তব্য দিচ্ছে রফিকুল ইসলাম বিন সাঈদ, একটা স্লিপ অফ টাং হবে না, এটা তো সম্ভব না। আমি ফেরেশতা হওয়ার, আমি তো মানুষ হওয়াটাই তো স্বাভাবিক। আপনি সঙ্গে সঙ্গে যদি একসাথে দশজন মিলে আমাকে বলতেন হুজুর তাড়াতাড়ি সংশোধন করে নিয়েন, আপনার অমুক আয়াতটা কিন্তু ভুল গেছে, অনুবাদটা কিন্তু আপনি সালাফদের মতো করে করেন নাই, আপনার ভুল গেছে, তাহলে আমি ভয়তে আর এই পাগলামি আর করতে পারবো না, আমি আরো সতর্ক হব। কিন্তু আপনারা খালি তাকবীর মারেন, তাকবীর দিতে দিতে আব্বাসি কোন জায়গার মাল কোন জায়গা নিয়ে এসে আজকে চাতালে তুলে দিয়েছেন তার হিসাব নাই।
এই নাম বললে সমস্যা নাই, এখন বলার দরকার। প্রকাশ্যে যারা বলে আহলে হাদিস ইহুদির দালাল, এই সমস্ত কুলাঙ্গারের নাম বলবো না আমরা। কামাল উদ্দিন জাফরি একজন হানাফি বিদ্বান, তার বিদ্যানি আমাদের কোনো প্রশ্ন নাই, একটা জ্ঞানী মানুষ, আমরা তাকে সম্মান করি আলহামদুলিল্লাহ। তাই বলে তুমি আব্বাসের মতো একটা অসভ্যকে কোলে করে নিয়ে নিয়ে ঘুরবে? আরে আমরা লজ্জায় কয়দিন আগে নাক কাটা নারায়ে তাকবীর দিয়ে ওই যে সালা ঘাগু মাল, ভারতে ভারতের মাল বোঝেন না, পাকিস্তানের তাহের পাগলের মতো। আব্বাসি দেখলো কে রে, কফিল উদ্দিন সরকার সালেহি পর্যন্ত আমার কয় যে আমি বলে ভুয়া ডাক্তার, আমার তরিকার লোক পর্যন্ত আমার প্রতি বিরক্ত, আমার ভাষা খারাপ। তখন দেখলাম আমার তো ট্র্যাক চেঞ্জ করতে হবে, আমার তো সুন্নিরাও দেখতে পারতেছে না, সবাই আমার খারাপ কয়। তখন একটা কায়দা করে বলতেছে, শাহরিয়ার কবিরকে ধরো, আমককে মারো, এই বাটা তোকে ধরবো, এই দেশকে এই করে দেবো। এই যে ফাঁকা চিৎকার যখন দিল, তখন এই আল্লামার বংশ মনে করলো আমরা একটা রাহবার পালাম। তখন ওরা কোলে করে করে নিয়ে এই সুন্দর করে করে সম্মেলন করতেছে আর কাঁদতেছে। সেই দিন একটা লোক দেখলাম, আরে লজ্জা, এই পাগল কাঁদতেছে আর বলতেছে আমি আব্বাসীকে ভালোবাসি আব্বাসের কারণে না, কার কারণে? কয় যে আব্বাসের শরীরের মধ্যে আমার সোনার নবীর রক্ত আছে সেই কারণে। আমি কই এই তুমি আল্লামা, এই তুমি তাফসীর কারক, আবার উনি কোরআনেরও লেখক নাকি ভাই? উনি কোরআনের লেখক, নামের আগে আবার শায়েখ আছে, আছে কিনা? নামের আগে শায়েখ আছে। উনি হলো দেখবেন বুস্টার ভিডিও একটু পর পর সামনে আসে, বিভিন্ন ভিডিও দেখতে দেখতে আসে না। উনি বলতেছে আমি আব্বাসীকে ভালোবাসি সোনার নবীর রক্তের কারণে, সোনার নবীকে দেখি নাই কিন্তু নবীর ছিটে ফোঁটা তো পাইছি। আমি আহারে, যে পাগল কয় যে মিলাদ পরে না তার বউ তালাক, আবার তালাক বলে দেওয়া লাগে না, এবেই তালাক। এইরকম পাগলে তোমরা কোলে করে নি বেড়ালে। কয়দিন আগে তোমার আজহারি কাফের কয়ছে, কয়দিন আগে তোমার যার শুনতে বলছে যে তোমরা হলে কাফের ইহুদির দালাল। এই লোকটা দুই একটা আজে বাজে কথা বললেও বোঝে যে মানুষের সেন্টিমেন্ট নিতে হলে অকারণে তাকবীর দিলেই বাঙালি খুব খায়। এমনি খালি বলতে হবে ধরো মারো এই এই সেই চিৎকার দিয়ে বলতে পারলে বাঙালি মনে করে আছে। তুমি কেমন তোমাকে চিনি, তুমি পদ্মা সেতুর পর বাচ্চা ডেলিভারি করো কি কামে? এটা হলো দুনিয়া, এমন একটা জাতি আমরা, দুনিয়াও আমাদের কাছে নিরাপদ না, দিনও নিরাপদ না। দুই মিনিট বলে খেয়াল করবেন, কষ্ট হচ্ছে না তো? পদ্মা সেতু উদ্বোধন করে এখনো পাই নাই ভালো করে, পদ্মা সেতু ই করার সাথে সাথে ওই পার পেশাব করতে গেছে। এটা বাঙালি জাত আমরা, মনে হয় এনে পেশাব না করলে স্টক করে মরবি, ওখানে বাচ্চা পয়দা করা লাগবে। ডাক্তার তো বলেই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে পাঁচ দিন দশ দিন পরে তোমার বাচ্চা দুনিয়াতে আসবে। বাচ্চা সহ এক মাস পরে ভ্রমণ করলে হতো না, না হতো না। তারপর মেট্রো রেল কেবল তৈরি করছে, এই মেট্রো রেলের সিটের পর দাগ দিক কাটিয়ে লেখছে আকাশ বিলাস ঝর্ণা।
তারপরে মেট্রো রেলে উঠছে, দুই নাম্বার দিনই লেখছে যে মেট্রো রেলে সর্বপ্রথম টিকিট হারিয়ে জরিমানা প্রদানকারী ইমরান। এটা এই জাত আমরা, এই জাতি সঠিক দিন সহজে পাওয়া যাবেন আপনি বলছে কে? দুনিয়াও ধোকাবাজি আপনাকে করতেছে, দিন নিয়েও আপনার হুজুর তামাশা করতেছে। আজকে দেখলাম যে মেট্রো রেলে একটা বাচ্চা ডেলিভারি হলো আজকে, আজকে মিথ্যা না সত্য? আজকে, হ্যাঁ, কি বলেন বলেন, একটা কথা বাজে কথা বলতেছে না। তো এটা হলো সেই জাতি। এই জাতির কাছে যখন বলি বাবা নামাজের পরে মাথায় হাত দিয়েন না, বলতেছে তুমি ইহুদির দালাল। অথচ বোঝেই না তো মানুষই না। আমরা বারবার বলেছি পৃথিবীর অন্য কোনো প্রাণীকে ভিন্ন করে সেই প্রাণীর হতে হয় না, একমাত্র মানুষ যাকে জন্ম নিলেই শুধু মানুষ হয় না, আলাদা করে তাকে মানুষ হতে হয়। দুই, উঠা বসা বেশি করা যাবে না বিদাতির সাথে। করণীয় যেহেতু প্রতিকার বলা হয়েছে। তাকান আমার দিকে, একটা মেসে আমি, আপনি, আপনার ভাই, আমরা চারজন থাকি। একজন লোক হলো সালাফি মানহাজের, আর বাকি তিনজন হলো বেদাতি। দীর্ঘদিন তাদের সাথে উঠা বসা করতে করতে একটা মানবিক দুর্বলতা তৈরি হবে কিনা বলেন? চাইলে আপনি তার সামনে আর সত্য বলতে পারবেন না, একটা সময় প্রভাবিত হয়ে তার সুরে সুর গাইবেন আপনি। এটা হলো বেদাতির কুপ্রভাব। কি করা যাবে? বেদাতির থেকে দূরে থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? তবে দাওয়াত দেওয়ার ক্ষেত্রটা ভিন্ন। এখন একজন আপনি আমাকে বলতেছেন, হুজুর ভালোটা খালি নেব আর মন্দটা ছাড়িয়ে দেব। তা তুমি ভালো মন্দ তুমি বোঝো? এই ভালো মন্দ শুনবে কারা? যারা বড় বড় দায়ী, যারা কোরআন হাদিস বোঝে, তারা দুইটাই শুনবে। জাতির ক্লান্তি লগ্নে কারা কারা দিনের বড় ক্ষতি করতেছে মার্কিং করার জন্য শুনবে, কিন্তু আপনি শুনবেন শুধু ভালোটা, ঠিক কিনা? শুধু ভালোটা শুনবেন। আমাদের লজ্জা লাগে আমাদের সালাফি মানহাজের ভিতরে দায়ীর অভাব আছে নাকি? ভিন্ন মানহাজের খারেজি লোক নিয়ে এসে ওয়াজ করায়, এটা আমাদের জন্য কলঙ্ক, লজ্জা, জাতির জন্য ধিক। খবরদার, পাগলামি করবেন না, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলবেন। বিশুদ্ধ আকীদার দায়ীদের ছাড়া অন্তর থেকে কাউকে ভালোবাসা যাবে না, তবে হেদায়েতের দোয়া করা যাবে, মনে থাকবে। তিন নাম্বার, বিদাতির চোখের ছানি কাটাতে হবে। কি কাটাতে হবে? চোখের পর্দা কাটাতে হবে। কিভাবে? এই যে আজকে আমার সেলিম ভাই বলতেছে একটু আগে, নাম বলবো না, একজনকে বলতেছে যে আপনি এই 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 আমলের বিরোধিতা করেন কেন, এটা তো কোরআন হাদিসে আছে তো। তো উনি বলতেছে আপনি আরবি নিয়ে আসেন তো, আপনার সাথে বাংলায় কথা নেই। তো বলে যে তবলিগ করে সারা দেশে ঘুরলেন, ইন্দোনেশিয়া বলে গেলেন, তো যে জিনিস হাতে করে নিয়ে গেছিলেন উনি তো বাংলায় লেখা ফাদাইল আমল, কথা কয় না। তো তোমার ফাদাইলেই তো লেখা আছে আল্লাহ নবীর পেশাব পাক, পায়খানা পাক, রক্ত পাক, ঘাম পাক, কথা কয় না। ওখানেই তো লেখা আছে এক বুজুর্গ আল্লাহ নবীর কবরে দেয় সালাম দেছে, আল্লাহ নবী হাত বাই করে দিয়ে দেছে, এটা তো বাংলাতেই লেখা। কি বোঝা কি যাচ্ছে? চোখের ছানি কাটাতে হবে। পৃথিবীর সকল ধর্ম জানা বিদ্বান স্বীকার করে নিয়েছে, নিয়ত হলো করার জিনিস, নিয়ত পড়ার জিনিস না। শুধুমাত্র দল ঠিক রাখার জন্য, পাগলামি ঠিক রাখার জন্য এখনো পর্যন্ত তারা এই কাজ করে বেড়াচ্ছে।
আমরা কারোর বিরোধিতা করতেছি না। মরে গেছে লোকটা, জানি না আল্লাহ কি করবে তার ব্যাপার, চলে গেছে জাগার জিনিস। আপনি ফু দিয়ে কিন্তু এদেশ থেকে তোফাজ্জল বৈরাগীর প্রভাব উড়াই দিতে পারবেন না। দিনের বেলা লোকটার নামের উপরে লক্ষ মানুষ জড়ো হয়ে যেত, বাস স্ট্যান্ড ব্লক হয়ে যেত, এরকম একটা লোক ছিল একটা সময়, ছিল কিনা? কোথায় সে? এক সময় ও হোসাইন তুমি বড় না আমি বড়, এই মিথ্যা কথা বলে যে ওয়াজ করেছে তার ভিজিট হলে এক লাখ তিরিশ হাজার। কোথায় সে আজকে? কোরআন সুন্নাহর দলিলের জোরে, লাঠির জোরে না, গালাগালির জোরে না, আজকে তারা গলিতে গলিতে ওয়াজ করে আর মিডিয়া দেখলে ভয় পায়, বলে যে এগুলো বন্ধ করো, বন্ধ করো, মিডিয়া রাখো না। কেন? কারণ আগে উত্তর পাড়া এক ওয়াজ করে গেছি, দক্ষিণ পাড়া পরের দিন ওয়াজ করছি, দক্ষিণ পাড়ার লোক জানতেই পারল না আমি আগের দিন কি ওয়াজ করছি, একই তা মারি দিলাম। কিন্তু আজকে এই জিকের মাঠের বক্তব্য আজকে কিন্তু শেষ নয়, কিয়ামত পর্যন্ত থাকবে। কেননা এই মিডিয়া হয়তো ফোন দিয়ে আমরা ওড়াই দিতে পারবো না, সারাটা জীবন আমার এই বক্তব্য রানিং থাকবে না। আমি যদি দশ বছর পরে একই বক্তব্য দেই, আপনারা বিরোধিতা না করলেও বলবেন না দুই হাজার তেইশ সালে শুনছিলাম একবার। বেদাতি এটা চায় না তাদের। ও আমার এক আমার শোনো শোনো শোনেন, আমার এক দাদা বলতেছে, আচ্ছা তোমার জুমার খুতবা কি সোনা দি বানানি? তোমার জুমার খুতবার কি এতই দাম? একটা বাচ্চা ছেলে লাঠি হাতে করে খুতবা দেয়, ও খুতবাও আমরা ইন্টারনেটে পাই, আমার ঘরে বড় বড় হুজুর খুতবা রেকর্ড করে না কি কামে করেন? ভয়তে করে না, ভয়তে করে না। রাবেয়া বসরির জান্নাত পুরানির গল্প কোনোদিন জুমার খুতবায় বলে ও আরো তিন জুমা পড়বি, এটা মানুষ শুনলে যায় থাকে। তারা নিজেরাও চায় না তাদের এই কুকর্ম বাজে কথাগুলো জাতির সামনে বেশি বেশি সামনে আসুক। কথা কি বোঝা যাচ্ছে? মিডিয়াকে বেশ করে সারা দেশে যেই লোকটা নাম করেছিল, আজকে সে পর্দা করে মেয়েদের থেকে বেশি, রুমাল দিয়ে মুখ ঢেকে বলে মিডিয়াগুলো সরাও, না হলে আমি মঞ্চে বক্তব্য দেব না। বোঝা কি যাচ্ছে? দেখি মাঝখানে একটু পরীক্ষা নেই। বিশ্ব ইজতেমা মাটির উপরে কোনটা? বিশ্ব ইজতেমা সবচাইতে বড় অ্যাসেম্বলি আল্লাহর এই মাটির উপরে কোনটা? আর মরার পরে হাসর। তাহলে কেউ যদি বলে বিশ্ব ইজতেমা টঙ্গী, তার সাথে অন্য কথা বলার আগে বলবেন ভাইজান আগে বানান ঠিক করেন, মনে থাকবে? বানান ঠিক করেন। ওই যে ছোট্ট দুই রুম বিল্ডিং রুম ভাড়া আনেছে পঁচিশশো টাকা দিয়ে, লিখিত হয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়, লিখিত হয়েছে যে উলুম, একেবারে দাওরা একদম মুফতি, বুঝছেন, মানে ডেলিভারি দিয়ে দিচ্ছে ছয় বছর পর পর। রুম নেছে ভাড়া, হ্যাঁ দেখেন আপনি একটু পর পর দেয় দেখেন দুই রুম ভাড়া নেছে, সাত আটটা ছেলে পেলে ঘুরে লিখিতেছে জামিয়া ইউনিভার্সিটি। সস্তা কথা। জীবনে ভারতের বর্ডার পার হলো না এইরকম বক্তার নামের আগে যদি লেখেন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, তাহলে এটা লজ্জার কথা না বলেন তো দেখি। আর একটা খুশির খবর দিই আপনাদের, একজন দাবা স্বীকার করে ফেলছে কয়দিন আগে ভিডিওতে যে শীতের সিজনে আল্লামা বলে কোনো লোকের ডাকা মানে এটা গাল দেওয়া।
দেখছেন নাকি কেউ? দেখেছেন? মানে আমাদের দেশে আল্লামা আছে না, শাইখুল হাদিস আছে, উনি বলতেছে যে এইগুলো বলে বলে একটা আলেমকে ডাকা শীতের সিজনে, এটা হলো তার সাথে আর কি ঠাট্টা করা, এর হকদার কেউ নাই। সেই দিন দেখলাম ব্রিজের পর তিনটা বাচ্চা ছেলেকে নিয়ে গায়ের চাদর বিছায় বলতেছে, যা পারেন দেন, যা পারেন দেন, কুয়াকাটাকে আনতেছি, যা পারেন দেন। এই লোকটা কিভাবে কিভাবে দিন এই কাদাটা একটু পছন্দ হয়েছে বাঙালির কাছে, কানে হাত দিয়ে দুই ঘন্টা কাদার কারণে নামের আগে আছে আল্লামা, আছে কিনা? আমার নরসিংদীর ভাই আছে এখানে, আমার প্রিয় ভাই আনিস ভাই, যদিও এগুলি অনলাইনে না, আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইকে বড় করুন। এই ভাইদের ওইদিকে একজন পাগল আছে, সেই পাগলের কুকর্মের কারণে পুলিশ জেলে নিয়ে গেছে। জেল থেকে ছাড়িয়ে দিয়ে এখন বলে গোটা নরসিংদীর বলে শায়েক, শায়েকে নরসিংদী, র্যাঙ্ক বাড়ি গেছে। আমাদের এই বাঙালি বক্তা যদি নাম করতে চায় তাহলে জেলে দেওয়া লাগবে। এত ভালো কথা বলি, বলে যে ঠিক আছে হক কথা বলেন, জেলে তো আর যান নাই। জেলে না গেলে বোঝা গেল এখনো ফুল হক কথা বলেন নাই। তো জেলে তো বহু পাগল ছাগল গেছে, আমরা দেখছি তিন চাকায় জান্নাত দিতে চায় জেলে গেছে। ও কারণে তাকবির দিয়ে নিরীহ বাচ্চার জীবন চলে যাচ্ছে, আর উনি যায় সারি ঘুরতেছে বিমানে, ও লোকও জেলে গেছে দেখছি আমরা। তাই এই লোক জেলে গেল আর হকের মাপকাঠি হয়ে গেল, এটা কি চলবে? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার থেকে বড় জালেম আর কেউ নাই। আপনি রাসূলের সালাত পর্যন্ত আপনি একেবারে নষ্ট করে দিয়েছেন, আল্লাহর রাসূলের সালাতটা পর্যন্ত আপনার কাছে নিরাপদ না, আর আপনি বলতেছেন জালেম সরকারের বিরুদ্ধে বলে দেখো তো দেখি তোমার কি হয়, তুমি রাসূলের কায়দা সালাত আদায় করে দেখো তো দেখি। হ্যাঁ, কপালে যা আছে নাম বলেই ফেলি। একটা লোকের সুনাম করলে কি দোষ আছে? ভালো তো ভালো বলতে হবে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে, আমি প্রমাণ করে দেব আসলে মূলত তারা মন থেকে ভালোবাসে না। দেখবেন কিভাবে সাঈদী সাহেবের নামের উপরে এই দেশে হাজার হাজার লক্ষ যুবক জীবন দেবে। আমি এই মাঠে বসে স্বীকার করতেছি, আমি মিথ্যা বলতেছি না, আমার বিশ্বাস আছে। শুধুমাত্র লোকটার নামের উপরে পাকা রাস্তায় নিজের তাজা রক্ত দিয়ে দিবে, বিশ্বাস করেন আপনারা? কিন্তু ইমানের চোটে টাকনুর উপরে কাপড় পরবে না, বোঝা যাচ্ছে না? মানে তার নামের উপরে জীবন দিয়ে দেওয়া সহজ, কিন্তু টাকনুর উপরে কাপড় পরা কঠিন। দাড়িটাকে একটু লম্বা করে টানি বড় করা কঠিন। আপনি এখন দেখেন চিত্রটা দেখেন, উনি বলছে সালাতকে যদি বিশুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন। কেউ কি শুনছেন? সাক্ষী আছেন বলেন তো? উনি বলে নাই? কোন আল্লামার আজ পর্যন্ত দেখলাম না। দেখেন বাড়াবাড়ি করেন না, এই যে সালাতুর রাসূল বইটা নিয়ে একটু সালাতটা পরিবর্তন করবেন, কই কোনো আল্লামার তো শুনলাম না। উনি নিজে বলছে যে তাবিজ তাড়াতাড়ি ছিঁড়ে ডাস্টবিনে ফেলেন, তাড়াতাড়ি নদীতে ফেলে দেন, এগুলো কোনো কাজ হয় না। তোমার তো শুনলাম না কোনোদিন বেদাতের সিরিকের সিরিয়াল দেওয়ার না। উনি প্রকাশ্যে বলছে মরা পীর তাজা পীর কোন পীর মানুষের চার পয়সার কল্যাণ করতে পারে না। কই তুমি তো মাঠে এসে তা বলো না। উনি কি আর কোনো কিছুই বলে নাই? প্রত্যেকে সুবিধাবাদী। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর নাম ভাঙায় কিছু আছে না, ভাঙায় খাচ্ছে।
আছে নাকি? ঠিক এইরকম বড় বড় মানুষের কাঁধের উপরে পা দিয়ে মানুষ উঁচুতলা ফাউন্ডেশন করে নিচ্ছে। মূলত মানুষ অন্তর থেকে যদি সত্যি তাকে ভালোবাসত, তাহলে আল্লাহর জন্য ভালোবাসত, তার সকল ভালো কথার অন্তর থেকে মেনে নিত। উনি তার আকীদা ছিল আল্লাহ উপরে, তার আকীদা ছিল পীর ফকিরের কোনো নীতি মানা যাবে না, শিরিক করা যাবে না, মাজার পূজা করা যাবে না, পরিষ্কারভাবে তিনি বলে গেছে। অথচ চট্টগ্রামে যা দেখি যে আল্লামারা আর গরম সুন্নিরা একসাথে বসে মিলাদ পড়তেছে আর খতম পড়তেছে। তোমাদের দরকার মাথা, ইসলামের দরকার মগজ।